এই যে দেখো কত ছোট্ট গণেশ ঠাকুরটা। ভাবছি যে আজকে যেহেতু Ganesh chaturthi তো একটু পূজা করি। এটা হচ্ছে ধুতি গণু ঠাকুরের। কি আদর করবি সোনার গনু ভাই? ইদং স্নানিয়ং নম। কি খুশি। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আর একটা সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত। আর আজকে হচ্ছে Ganesh chaturthi, সবাই গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। তো আমি আর সোনা দেখো same same red red sari পরে বইয়া গেছি পূজা করানোর লাগে। আসলে সোনাও বেশি পূজা করবো। সোনা একটা ছোট্ট গণেশ ঠাকুর আমরা মানে আসনের মধ্যে, এই যে দেখো কত ছোট্ট গণেশ ঠাকুরটা। তো এটা ঘরের মধ্যে আসিল, সোনা একবার কি করছে এটা না ঠাকুরের আসনে বইয়ে দিছিল। তো যেহেতু ঠাকুরের আসনে স্থাপিত আছিল, তো ভাবছি যে আজকে যেহেতু Ganesh chaturthi তো একটু পূজা করি। তো সকাল নটার থেকে শুরু করছি, সব আয়োজন করলাম। তো আয়োজন হয়েছে মানে যা যা লাগবো আর কি, এটি সব রেডি করলাম। আর কি কেমনে কেমনে করুম এটি তো তোমরা দেখবাই। আমিও আসলে নিয়ম জানি না, প্রথমবার করতেছি। তো ইউটিউবের থেকে দেখে কিছু নিয়ম টিয়ম জানিয়ে লইছি, ভুল ত্রুটি হইলে বাবা ক্ষমা করবো। আর এই যে দেখো কালকে রাত্রে আমি কি বানাইছি, এই যে এটা হচ্ছে ধুতি গণু ঠাকুরের, আর এটা হচ্ছে উত্তরীয় না কি কয়, এটা বানাইছি।
ধুতি
তারপরে মানে বয়নের একটা আসন বানাইছি, এই যে।
বসানো।
তো চলো এবার দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমরা ভালো লাগবো। আর কেমনে কেমনে করতেছি দেখো, সোনাও করবো আমি করো। কি আদর করবি সোনার গনু ভাই?
তো ভিডিও শুরুতে তোমরা কইতাছি যে আমি গণেশ পূজার কোনো নিয়ম জানি না, কারণ আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি কোনো বাড়িতে কোনো সময় কেউ Ganeshpuja করছে না, কেউ কোনো নিয়ম জানে না যে আমারে কইয়া দিব। এর লেগে আমি ইউটিউবের থেকে দেখা যদ্দূর সম্ভব হয়েছে আর কি অদ্দূর নিয়ম দেখা দেখা করার চেষ্টা করতেছি। আর যদি ভুল ত্রুটি কিছু হয় গণেশ বাবার কাছে আমি ক্ষমা চাইয়া লইছি। আর তোমরাও যদি আমার কোনো মানে তোমরা ধরো যারা নিয়ম কানুন জানো আর কি, আমরা আমার কোনো যদি ভুল দেখতে পাও অবশ্যই কিন্তু প্লিজ কমেন্টে জানাইও, তাইলে আমার সুবিধা হইব সামনের বছর পূজা করার সময় আমি সেইভাবে করার চেষ্টা করুম। আর এখন দেখতেছো প্রথমে আমি একটা জলচকি পিড়ার উপরে হলুদ কালারের একটা কাপড় বিছাইছি, তারপর উপরে যে আমি লাল কালারের একটা কাপড় বানাইছি গণেশ ঠাকুরের বয়নের লাগা ওইটা বিছাইলাম। তারপরে যাইয়া গঙ্গা জল দিয়ে এটার একটু শুদ্ধ করে লইলাম। তারপরে আমি আর স্বর্ণ যেহেতু দুজনেই পূজা করুম, তো দুজনেই একটু নিজেকেও শুদ্ধ করে লইলাম, মানে ওং নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এইরকম তিনবার কইয়া তারপরে গঙ্গা জল দিয়া নিজের উপরে দিয়া শুদ্ধকরণ লাগে আর কি, এরকম আমি মোবাইলে দেখছি ইউটিউবে। তারপরে ধূপ আর প্রদীপ জ্বালাইলাম, জ্বালাইয়া তারপরে পান পাতা দিলাম, ওই আসনটার উপরে তিনটা পান পাতা দিলাম। তো পান পাতার উপরে একটা করে সিঁদুরের ফোঁটা দিলাম, তারপরে চাল দিলাম, মানে গোটা আতপ চাল, আর তারপরে হইছে কয়েন দিলাম প্রত্যেকটাতে একটা একটা করে, আর তারপরে একটা কাঁচা হলুদ করে তিনটাতেই একটা একটা করে কাঁচা হলুদ দিলাম। এই যে দেখো খুব সুন্দর করে আমি সাজাইলাছি। তারপরে একটু ফুলের পাপড়ি ছিটাইয়া দিলাম সুন্দরের লাগে আর কি। তো এমনি তো ফুল তো দিতেই হয়। তো গণেশ ঠাকুরের আসন নাকি এমনিই প্রস্তুত করতে হয়, এটা দেখলাম আমি মোবাইলে, তো ওই সেই অনুসারে আমি করতেছি। তারপরে হচ্ছে এবার গণেশ ঠাকুরের আসন তো রেডি, এবার গণেশ ঠাকুরের আমি স্নান করামো। তো একটা কাঁসার থালা নিছি, তো ওই থালার মধ্যে লাল চন্দন দিয়ে একটা ওম আঁকছি, আর সাথে কিছু ফুলের পাপড়ি আর দূর্বা দিছি। তো দূর্বাটা গণেশ পূজাতে মেন, দূর্বাটা গণেশ ঠাকুর খুব পছন্দ করে নাকি। তারপরে লাল চন্দনটা খুব পছন্দ করে, সাদা চন্দন চন্দন পছন্দ করে না, এর লাগে লাল চন্দন দিয়ে তারপরে ফুল দূর্বা দিয়ে গণেশ ঠাকুরের স্নানের পাত্রে বইয়েছি। তারপরে একটা পাত্রের মধ্যে কাঁচা দুধ নিছি, মানে পঞ্চামৃত বানানোর লাগে আর কি, কাঁচা দুধ নিছি, তার মধ্যে ঘি মধু আর একটু চিনি দিলাম। তারপরে এটার মধ্যে দই দিতেছি, আর দইটা বানান বানাইতে আসি অক্ষণেই, দুধের মধ্যে একটু কাগজের রস দিছি, তারপরে এটা দই হয়ে গেছে দেখো। তো তারপরে পাঁচটা আইটেম মিশাইছি, তার মানে এটা পঞ্চামৃত হয়েছে। এবার পঞ্চামৃত দিয়া গণেশ ঠাকুরের স্নান করাইতেছি। আর স্নানের মন্ত্রটা একটু পরে শুনবা, সন তো জানে না, সনরে শিখাইয়া দিতেছিলাম।
ইদং স্নানিয়ং নম ওং গাং গণেশায় নমঃ। ঢালো, বেশি করে ঢালো, পুরোটা ঢেলে দাও। ইদং স্নানিয়ং ওং গাং গণেশায় নমঃ। ঢেলে দাও পুরা। এই যে কি খুশি।
তো মন্ত্রটা তোমরা শুনছো, এটাও আমি মোবাইলের থেকে শিখছি। তো মা মেয়ে দুজনে মিললেই কিন্তু পঞ্চামৃত দিয়া গণেশ ঠাকুরের স্নান করাইছি। এবার হচ্ছে পরিষ্কার মানে সুগন্ধি জল দিয়া গণেশ ঠাকুরেরা আবার অভিষেক করামো, মানে স্নান করামো। তো পরিষ্কার জলের সঙ্গে একটু গঙ্গা জল মিশাইছি, তারপরে ফুল ফুল আর দূর্বা, তারপরে একটু অগরু দিছি, যেহেতু সুগন্ধি জল তো একটু অগরু দিছি। তারপরে কেউ ইচ্ছা করলে গোলাপ জলও দিতে পারে, আমার কাছে গোলাপ জল নাই তাই দিলাম না। তো মা মেয়ে দুজনে মিললে কিন্তু আবার গনু ঠাকুরের স্নান করাই লেছি। গনু ঠাকুর আমার মুখে দিয়ে আইয়া পড়ে, কারণ সন কিন্তু গনু ভাই গনু ভাই কইয়া ডাকে, তো আমারও মাঝে মধ্যে সন সনর সঙ্গে কইতে কইতে আমারও মুখে দিয়া গনু ঠাকুর গনু ঠাকুর বা গন গনু ভাই গনু বাবা এরকম মুখে দিয়ে আইয়া পড়ে। তারপরে হইছে কালকে রাত্রে যে ড্রেসটা বানাইছিলাম তোমরা ভিডিও শুরুতে দেখাইছি, তো এই ড্রেসটা স্নান করাইয়া গাটা মোছাইয়া সুন্দর করে তারপরে পরাইয়া দিছে সন, মানে ধুতিটা আর কি। তারপরে গায়ে যে পরার মানে যেটা তো জামা না, মানে উত্তরীয় না কি কয়, তো ওইটাও সন পরাইয়া দিছে। তো সনর খুব শখ গনু ঠাকুরের নিজের হাতে সাজাইবো, তো এই লেগে ড্রেসটি সনই পরাইয়া দিছে। তারপরে আমি দিলাম একটা পৈতে, তো পৈতে দিতে হয় নাকি আজকে সে মানে Ganesh chaturthi র দিনে গণেশ ঠাকুরের অবশ্যই নাকি পৈতা পরাইতে হয়, তো এর লেগে একটা পৈতা দিলাম। তারপরে হয়েছে এবার দুর্বা, মানে দুর্বা হয়েছে একুশটা দুর্বা দিতে হয়, আরও বেশিও দেওয়া যায়, একান্নটা দেওয়া যায়, একশো আটটাও দেওয়া যায়। তো একুশটা হয়েছে সর্বনিম্ন, একুশটা দিতেই হয়। তো একটাতে একটা মানে তিনটা গাঁট বানাইছি, তিনটার মধ্যে ধরো সাতটা সাতটা করে, তো একুশটা, একটা দুই কাঁধে দুইটা দিছি আর একটা মাথার উপরে দিছি, এরকমভাবেই নাকি দিতে হয়, মানে আমি মোবাইলে যা দেখছি আর কি, যেমনে যেমনে দেখছি এমনি এমনি করতেছি। আর গণেশের দুই পাশে দুইটা পানের উপরে দুইটা গোটা সুপারিরে মানে সুতা দিয়া পেঁচাই আর কি, তারপরে বইয়েছি। এটি হইছে গণেশ ঠাকুরের বউ ঋদ্ধি আর সিদ্ধি, তো দুই বউরে দুই সাইড দিয়ে বইয়াইতে হয়। তো এটি হইছে মানে সুপারি দিয়া বানায় আর কি। আর বস্ত্র হিসাবে ওই যে সুতা, সুতাটা পেঁচাইয়া সুপারির উপরে তারপরে দিতে হয়। তার উপরে এবার লাল চন্দন আর তেল দিয়া গুলা সিন্দুর, তো গণেশ ঠাকুরেরও দিতে হয়, গণেশ ঠাকুরের দুই বউরও দিতে হয়। তো আমি যেমনি যেমনি দেখছি এমনি এমনি করতেছি, কিন্তু বারবার এই কথাই কইতাছি যাতে মানে আমি নিজের থেকে কিছু করতেছি এরম তোমরা না ভাবো। আমি যেমনি দেখছি এই বছর তো প্রথম আমি করতেছি, জীবনে প্রথম Ganeshpuja করতেছি, তো আমি যেমনি দেখছি ভিডিওতে এমনি করতেছি। তো জানি না কিছু ভুল টুল হইতাছে কিনা, তোমরা কিন্তু অবশ্যই আমি বারবার কইতাছি, প্লিজ একটু কমেন্টে জানাইয়া দিও। তো এই যে দেখো আমি কিন্তু খাতার মধ্যে নিয়মটি সব লেখা রাখছি, মন্ত্রটিও লেখা রাখছি, তো এটি দেখা দেখা কিন্তু আমি পূজা করতেছি। তো গণেশ ঠাকুর স্থাপিত তো কমপ্লিট। এবার হইছে মানে পুষ্পাঞ্জলি দেওয়ার পালা আর কি। তো আমি এদিকে পুষ্পাঞ্জলি দিতেছি, আর স্বর্ণ আর স্বর্ণর ঠাম্মা মিল্লা মালা বানাইতেছে, তো স্বর্ণ পরে মালাটা পরাইয়া দিব আর কি। মালাটা অবশ্য ইয়ানে একটু ভুল হয়েছে, আমার মালাটা একটু আগে পরানো দরকার আছিল, কিন্তু মালাটা একটু পরেই পরানো হয়েছে, কারণ মালা বানানো হয়েছিল না। তো আমি এই ফাঁকে আমি পুষ্পাঞ্জলি দিয়া দিছি, স্বর্ণ মালা বানাইয়া পরে স্বর্ণ মালাটা পরাইছি আর কি। তো হ্যাঁ, গণেশ ফুল ঠাকুরের নাকি লাল ফুলটা প্রচুর পছন্দ, তো লাল ফুল দিয়েই বেশিরভাগ পূজা দেওয়াটা উচিত। তো লাল ফুল দিয়েই যতদূর সম্ভব হয়েছে করার চেষ্টা করছি। তো আমি পুষ্পাঞ্জলি দেওয়ানোর পরে স্বর্ণমালা পরাইলো, তারপরে স্বর্ণ পুষ্পাঞ্জলি দিল। স্বর্ণর পুষ্পাঞ্জলি শেষে তারপরে আরেকটা কাজ বাকি আছে, এটা হচ্ছে গণেশ ঠাকুরের কপালে একটা অখণ্ড আতপ চাল দিতে হয় সিঁদুরের উপরে, তো ওইটা দিলাম। তারপরে একটা পাত্রের মধ্যে তিনটা পান, পানের উপরে তিনটা সুপারি আর তিনটা কাঁচা হলুদের টুকরা আর আর হয়েছে দুর্বা, তারপরে সিঁদুর আর গোটা আতপ চাল, এটিও নিবেদন করন লাগে একটা আলাদা পাত্রে, তো এটি দিলাম। তারপরে এখানে কিছু মন্ত্র আছে, তো এই মন্ত্রটি কইতাছি, মানে খাতার থেকে দেখে দেখে আর কি, এমনি তো জানি না, খাতার থেকে দেখে দেখেই আমি মন্ত্রটি কইয়া নিবেদন করলাম। তারপরে এগারোটা লাল ফুল, গণেশ ঠাকুরের যেহেতু লাল ফুল পছন্দ, তো এগারোটা লাল ফুলও একটা জায়গাতে নিবেদন করণ লাগে, তো ওইটাও করলাম, এক্ষুনি দেখলা। তারপর হইছে এবার নৈবেদ্য উৎসর্গ করা। আর আজকে নৈবেদ্যতে মানে অনেক কিছু বানাইছি আমি, খুব সকাল থেকেই কিন্তু পূজার আয়োজন করতেছি, প্রচুর টাইম লাগছে, তো প্রথম থেকে পুরো ভিডিও করছি না, নৈবেদ্য সব বানাইয়া শেষ করে পূজাতে বয়ানোর সময় ভিডিও শুরু করছি। এই যে গণেশ ঠাকুরের প্রিয় মোদক বানাইছি, আর এই লাড্ডুটা কিন্তু আবার বাজার থেকে আনছে। তারপরে এই যে লুচি দেখতাছো, লুচিটিও আমি বানাইছি, পায়েসও আমি বানাইছি। তো লুচি, পায়েস, লাড্ডু, মোদক সব কিছুই গণেশ ঠাকুরের পছন্দের, তো আমি সব মানে একটু একটু করে বানানোর চেষ্টা করছি। তারপরে আছে পাঁচ রকমের ফল, পাঁচ রকমের গোটা ফল নিবেদন করণ লাগে, তো সব কিছুই মোটামুটি নিবেদন করছি কইরা তারপরে ফুল বেলপাতা দিয়া এটি বাবা গণেশের নামে উৎসর্গ করলাম। তারপরে এবার আছে আরতি। তো যা যা ঘরে ঠাকুর ঘরে যা যা জিনিস থাকে সব কিছু জিনিস দিয়েই নাকি আরতি করা যায়। তো চলো আরতিটা একটু দেখো। তো আমরার কিন্তু পূজা কমপ্লিট, এবার সবাই প্রণাম করতেছি, বাবার আশীর্বাদ নিতেছি, তারপরে প্রসাদ টসাদ খাওয়া হয়েছে, তো ওইটি আর দেখাইছি না, তো প্রণাম পর্যন্ত ভিডিও করা হয়েছিল। আসলে আমি তো পূজা করতেছিলাম, সনর বাবা ভিডিও করে দিছে, তো ভিডিওটা ঠিকঠাক মতো করতে পারছে কিনা জানি না, একটু ভুল ত্রুটি যদি হয় প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। আর আমার Ganeshpuja তোমরা কেমন লাগছে, প্রথমবার করলাম কিচ্ছু না জানি না ইউটিউব দেখা, তো তোমরা কেমন লাগছে কমেন্টে জানাইও। যদি ভুল ত্রুটিও হয় প্লিজ একটু কমেন্টে জানাইয়া দিও, যারা জানো আর কি সব নিয়ম কানুন। আর কে কে তোমরা Ganeshpuja করছো এটাও কমেন্টে জানাইও, আমি খুব খুশি হমু। তো চলো আজকের ভিডিও এনে শেষ করি, সবার লগে আবার দেখা হইব আর একটা নতুন ভিডিওতে। তো সবাই ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।